কৃষক যারা আছে, যারা ব্যাপারী, আপনারা আল্লাহর রহমতে টেনশন করেন, আস্তে আস্তে বাজারটা বাড়তির দিকে যাচ্ছে, টেনশনে কোনো কিছু নাই। কারণ কি বলবো, এখন যে দাম বেশি কৃষকের লস।
কথা বলছি ব্যবসায়ীদের সঙ্গে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। মার্কেটে পেঁয়াজের আমদানি দেখা যাচ্ছে প্রিয় দর্শক, এবং পেঁয়াজের দিকে কিন্তু ঢেলে প্রসেসিং করছেন এবং মেসার্স এই নিউ বাণিজ্যালয় থেকে শহীদুল ভাইয়ের সাথে আমরা আজকে যুক্ত হয়েছি আজকে বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি চলতেছে আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম স্বাভাবিক পর্যায়ে আছে, তবে আস্তে আস্তে বাড়তির দিকে যাবে, যে আর কমবে না।
যাবে।
আমদানিও একটু কম, আস্তে আস্তে বাড়তির দিকে যাচ্ছে।
আমরা তো শুনতে পাচ্ছি আজকে বাজার একটু বাড়তি।
জি জি, এটা বললাম যে আস্তে আস্তে বাড়তির দিকে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে শুল্ক বৃদ্ধি হচ্ছে
মানে 1 টাকা 2 টাকা বাড়া, এটা তো বাড়া বলে না, বাড়তে হবে 10 টাকা, তাহলে তো কৃষক আপনার লস খাবে। যে দামে বেচতে কৃষকের লস হয়ে যাবে।
পেঁয়াজ দিয়ে। আচ্ছা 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 আচ্ছা। আর আমি যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে, এখন এই মুহূর্তে এই যে পেঁয়াজ যেখানে প্রসেসিং চলছে, দেশি মুড়ি কাটা পেঁয়াজ, কৃষক কি এই পেঁয়াজের ন্যায্য দাম পাবে?
ন্যায্য দাম এখন কেমনে পাচ্ছে? এই দামে তো ন্যায্য দাম পাচ্ছে না। পেঁয়াজ, এই পেঁয়াজ বেচার কাম আছে 50 টাকা, 50 টাকা বেচলে পারে কৃষক মোটামুটি বেঁচে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই 37, 38, 40 টাকা 39 টাকা মাল বেচলে তো কৃষক বাঁচে না। যেটা ভালো মাল ওটা 40, 41, আর যেগুলো মোটামুটি কোয়ালিটি আছে ওগুলো 35, 36, 37 টাকা, 38 টাকা, 39 টাকা, মালের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, বিক্রি চলছে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের ঘরে এই যে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এই সমস্ত পেঁয়াজ এগুলো কোথা থেকে আসছে?
এটা হলে আপনার এই কালো কালি বেলগাছি,
কালুখালী বেলগাছি। আর আজকের বাজারে কত টাকা কেজি দরে বিক্রি চলছে এটা?
আজকে এটা বিক্রি করছে 40, 41 টাকা, 41।
40 41 টাকা। আচ্ছা, একটু যদি বলি, সবাই তো বলে যে এলসি বন্ধ হয়ে গেছে, আসলে আপনারা এই বিষয়টা কেমন দেখতে পাচ্ছেন? আসলে কি
এলসি বন্ধ হয়ে গেছে, তবে আপনার যে কাগজগুলো আছে এই মাস পর্যন্ত লাস্ট টাইম আছে, তবে লাস্টে মনে হয় কিছু মাল ঢুকতে পারে, ওইটা ঢোকার পরে বন্ধ। তো দুই একজনের আইপি আছে, দুই এক গাড়ি মনে হয়তো আসতে পারে, এরপরে বন্ধ।
বন্ধ? আচ্ছা আচ্ছা,
আপনার এই মাস হলো গিয়ে 31শে মাস না, তাহলে আপনার এই মাসের 30 তারিখ পর্যন্ত মনে হয়তো আইপির মেয়াদ শেষ।
জি জি জি, মেয়াদ শেষ।
জি, হয়তো দেখা যাচ্ছে যে 30 তারিখ পর্যন্ত দুই এক গাড়ি আসতে পারে, তারপরে থেকে আর আইব না, বন্ধ।
আজকে তো আর আসবে না। দেশি পেঁয়াজ আমদানি কেমন হচ্ছে ভাই?
দেশি পেঁয়াজের আমদানি 4-5 দিন আগের থেকে কম আছে, দুদিন।
আজকে দুদিন ধরে আমদানি কম।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি কি বাড়ছে?
বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ, চলতেছে মোটামুটি, খারাপ না।
যাক, বেচা বিক্রিও চলছে প্রিয় দর্শক। আমরা দেখতে পাচ্ছি এদিকে পেঁয়াজ কিন্তু প্রসেসিং চলছে এবং এই ব্যবসায়িক শহীদুল ভাই কিন্তু আজকে যে 12 তারিখে জানাবেন, আমরা সবকিছু সত্যটাই আজকে যাচাই বাছাই করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
সাথে থাকুন। এবং ভাই এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ এইগুলো কত করে বিক্রি চলছে?
এর বেশি 38 টাকা।
38 টাকা। আচ্ছা, বর্তমান সর্বোচ্চ উচ্চ বাজার কত হচ্ছে পেঁয়াজের,
সর্বোচ্চ আমরা 41 টাকা পর্যন্ত বেচছি,
দেশি পেঁয়াজ? আর সর্বনিম্নে
সর্বনিম্ন বেচছি 35 টাকা।
35 টাকা। আচ্ছা শহীদুল ভাই, এই পেঁয়াজগুলো কোন কোন জেলা থেকে আসে একটু বলা যায়?
এটি রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, তার পাবনা আছে, কুষ্টিয়া আছে,
আর কোন জেলা নাই?
আর আছে এদিকে ঝিনাইদহ থেকে আসে, হ্যাঁ রাজশাহী থেকে আসে, রাজশাহী বাঘা, আর এদিকে শিবচর মাদারীপুর, হ্যাঁ শরীয়তপুর থেকে আসে।
জি, রাজশাহী থেকে আসে, শিবচর, আচ্ছা এদিক থেকেও আসে। আচ্ছা, আর আমরা
মানে মুড়িকাটা মাল যে যে বাংলাদেশে লাগাইছে যে যে জেলায় কম বেশি শ্যামবাজার আসে।
শ্যামবাজার আসে। আচ্ছা, এই শ্যামবাজার বাংলাদেশের সবাই বলতে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট।
হ্যাঁ শ্যামবাজারটা সর্ববৃহত্তম এবং এটা অনেক পুরানো বাজার।
আচ্ছা, তাহলে খাতুনগঞ্জ কি?
শ্যামবাজার পরে খাতুনগঞ্জ।
খাতুনগঞ্জ। আচ্ছা আচ্ছা
শ্যামবাজারই সর্বপ্রথম পুরানো বাজার, শ্যামবাজার পরে আপনার খাতুনগঞ্জ।
আচ্ছা, বুঝতে পারছি, মানে শ্যামবাজার আগে।
এটা অনেক আগের, আপনার যারা শ্যামবাজার মুরব্বী আছে তাদের কাছে শুনছি অনেক আগের, আপনার পাকিস্তান পিরিয়ড থেকে এই শ্যামবাজার, তারও বলে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আমি যদি একটু যদি বলি ভাই, একটু আসলে এটা আমাদের দায়িত্ব আসলে বলার ভাই, মূল দায়িত্ব এটা আমাদের বলার। এই যে পেঁয়াজের বস্তা কই, এই যে এগুলো এত বড় কেন ভাই?
এই বড় বস্তা বুঝছেন, এই বড়র জন্য তো অনেকেরই তো বলতেছি যে এই বড় বস্তার জন্য এরা চিন্তা করে যে আমাদের ভাড়া পোষায় না, এই ভাড়ার জন্য কেজিতে তারা 3 টাকা 2 টাকা করে কম পায়। যদি বস্তা ছোট করতো তাহলে আপনার 2 টাকা 3 টাকা বেশি বিক্রি হতো।
তাহলে কৃষকের লস।
এবং সারা দেশের বড় বড় পাইকার যেগুলা বাইরের, তারা কিন্তু আমাদের শ্যামবাজারে এসে কিন্তু মালগুলা নিত।
আচ্ছা,
এই বড় বস্তার জন্য তারা আপনারা নেয় না মাল, কারণ তাদের ওখানে বড় বস্তা চলে না।
তো
এই শুধু শ্যামবাজারই বড় বস্তা।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, শ্যামবাজারই শুধু কিন্তু বড় বস্তা। এক একটা বস্তার ওজন আছে 100 কেজি, 110, 15, 20 কেজি। যেরকম শ্যামবাজার একটা ঘরে সর্দার আছে 10 জন 15 জন, আর অন্য অন্য মোকামে যারা বেচে যেরকম সিলেট, হ্যাঁ, এরপরে কুমিল্লা, ফেনী, চাঁদপুর, বরিশাল, ওই সমস্ত আড়তের লোক লোকে 2 জন 3 জন 1 জন 4 জন, এত বড় বস্তা তো তারা নিতে পারবে না।
না না না,
তাদের ওখানে ছোট ছোট বস্তা চলে। ছোট বস্তা হইলে পারে কিন্তু বেচা কিনা আরো কিন্তু ভালো হয় এবং দামও কিন্তু বেশি পায়, বুঝছেন?
বুঝতে পারছি, ভালো হয়। আচ্ছা আচ্ছা,
কিন্তু এরা করে কি বড় বড় বস্তা ভরে নিয়ে আসে, কয় যে আমাদের ভাড়া পোষায় না, ভাড়া পোষায় না।
এটা তো অনেক বড় বস্তা, অনেক বড় বস্তা।
হ্যাঁ, অনেক বড় মানে কি অনেক বড় বস্তা।
ঠিক,
এর একটা বস্তা নিয়ে যদি একটা সর্দার কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তার দায়িত্বটা কে নেবে বলেন?
তা তো অবশ্যই।
আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা ব্যাপারী কৃষক আছে, অনুরোধ করে বলি আপনারা যেন এই এত বড় বস্তা আপনারা ভরেন না। আপনাদের অনুরোধ করে বলি, আপনারা 60 কেজি, 70 কেজি, 65 কেজি, 50 কেজি এইরকম বস্তা ভরেন। আপনারা এত বড় বস্তা ভরে না, কারণ এত বড় বস্তা বললে পারে একটা একটা মানুষের জীবনের একটা অনেক মূল্য।
আচ্ছা
এক গাড়ি মালের দাম আসে 5 লাখ টাকা। একটা মানুষের জীবন যদি ক্ষতি হয়ে যায়, সে আপনার কোটি টাকা দিয়েও কিন্তু কিনা যাবে না।
না, আর ওই মানুষ দিয়ে, ওই মানুষটাকে দিয়ে আরো কয়েকশো 5 লাখ টাকা ইনকাম করা যাবে, কিন্তু কিছু হলে তো সমস্যা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যেমন
এই যে এদের মুখেই শোনেন এরা কি বলে, কি কইছ, এই দেন 112 কেজি বস্তা।
আচ্ছা, আমি তার আগে যদি বলি ভাই, এটা 112।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওরা কি কয় শোনেন,
আচ্ছা, এটা 112 কেজি। আচ্ছা দেন আমি একটু কথা বলি আসলে। ভাই
50-60 কেজি ভালো।
ভাই এই যে এত অনেক বড় বস্তা আপনারা যে মাথায় নিচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে কিনা?
ভাই বড় বস্তা আমার সমস্যাই হয়, বড় বস্তা অনেক ভার জিনিস, মানে অনেক ভারী লাগে, উঠে শক্তি লাগে, আবার নামাইতে কষ্ট হয়ে যায়।
আপনাকে তো একবার আপনার আচ্ছা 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 আচ্ছা,
5 জন 6 জন ছাড়া বস্তা উঠে যায় না, একটা বস্তা জাগান যায় না। 50-60 কেজি হলেই বস্তাটা ভালো হয়।
আপনাকে তো একবার শুকনো দেখাচ্ছে। আপনার নিজের ওয়েট কত?
আমার নিজের ওই 5-50
550, আর এখানে 112।
বস্তা নিয়ে 120 কেজি,
আচ্ছা, সর্বোচ্চ কত যাচ্ছে? সর্বোচ্চ কত বস্তা ওজন আসে?
সর্বোচ্চ 135-40 পর্যন্ত আসে।
আসে। তো এত বড় বস্তা, যার বস্তা তার মাথায় উঠে দিতে পারেন না আপনারা?
ভাই আমার পক্ষে জুলুম হওয়া যায়, অনেক জুলুম হওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি যে আপনাদের নাকি কিছু, আপনারা যদি কৃষকদের কিছু বলেন তাহলে কৃষকরা নাকি আসে না?
কৃষকরা মানতেছে না তৈরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি বলি,
এটা আড়তদার গেলে পুরিয়ার মতো কইতে হবে যে ছোট বস্তা না,
আমরা শুনতে পাচ্ছি আপনারা যখন কৃষকদেরকে বলেন যে বস্তা ছোট করে আনেন, তখন নাকি কৃষক নাকি আসেই না পেঁয়াজ নিয়ে,
হ্যাঁ নিয়ে আসে, এবার বড় বস্তা নিয়েই আসে।
বড় বস্তা নিয়ে আসে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কৃষকরা তো এটা তো আসলে অন্যায় হয়ে যাচ্ছে, তাই না?
জি জি,
আচ্ছা, আপনারা কত কেজিওয়ালা বস্তা চাচ্ছেন
আমরা 60 থেকে 70 কেজি বস্তা হইলে ভালো হয়, কেজি বস্তা।
পেঁয়াজে?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। একটু হয়ে ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যদি বলি আসলে আমরা যে নিউ মার্কেট থেকে যে কথা বলছিলাম ভাই, এই যে ওনারা যা যা বললো আসলে এটা কতটুকু সত্য একটু যদি জানাই।
না না, ওনাদের কথা ঠিক আছে। 50, 55, 60, 60, 65, 70 এর উপরে পড়ে না যেন। যারা ব্যাপারী কৃষক আছে তাদেরকে অনুরোধ করে বলি, আপনারা এত বড় বস্তা ভরেন না ভাই।
আচ্ছা
এর একটা বস্তা আমাদের মাল বেশিরভাগ যায় বরিশাল, যেরকম মনপুরা, হাতিয়া, ভোলা, এদিকে চর ফ্যাশন, তারপরে আপনার পাতারহাট, বোরহানুদ্দিন, গৌর নদী, হ্যাঁ, বরগুনা, বিভিন্ন জায়গা যায়।
জি,
এত বড় একটা বস্তা নিয়ে একটা সর্দার এই রাস্তার থেকে ঘাটে নদীতে নামা বিশাল টাফ ব্যাপার। যদি বড় গাড়িতে লোড হয়, এই গাড়ি সিঁড়ি লাগাইলে পারে এক দোতলা বিল্ডিং এর সমান উঁচা, একতলা, এত বড় বস্তা নিয়ে সে উঠতে পারবে? যদি আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার ভুক্তভোগী কে দেবে বলেন?
তা অবশ্যই, কিন্তু
মানুষে মানুষের ক্ষতি করা ঠিক না। এই জন্য যাদের মাল আসে ব্যাপারী কৃষক, তাদেরকে অনুরোধ করে বলি আপনারা এত বড় বস্তা ভরেন না।
আচ্ছা
যেরকম শিবচর মাদারীপুর থেকে মাল আসে, বুঝছেন? এই শিবচর মাদারীপুর থেকে মাল আসে, সব ছোট বস্তাই দেখেন, সব ছোট বস্তা, 70 কেজি, 60, 65, 70 কেজি।
জি,
এই ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারাও কিন্তু কৃষক ব্যাপারী, তারাও আপনার ছোট ছোট বস্তা নিয়ে আসে, এরা কখনো বড় বস্তা করে না।
আচ্ছা আচ্ছা। আপনার ঠিকানা? আপনার ঠিকানা?
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
আচ্ছা
আর একটা কথা, যে কৃষক যারা আছে, যারা ব্যাপারী, আপনারা আল্লাহর রহমতে টেনশন করেন, আস্তে আস্তে বাজারটা বাড়তির দিকে যাচ্ছে, টেনশনে কোনো কিছু নাই। কারণ কি বলবো, এখন যে দাম বেচতে কৃষকের লস। যদি 50 টাকা 60 টাকা বেচতাম তাহলে কৃষক একটু লাভবান থাকতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা যাদের আছে তারা আস্তে আস্তে উঠাক, তবে দাম একটু বাড়বে, কমবে না।
আচ্ছা,
কারণ সামনে আবার মাস পয়লা বাজার, আশা করা যায় যে একটু বাড়বে।
বুঝতে পারছি।
আর কাঁচামাল আমদানি যদি বেশি হয় তাহলে অটোমেটিক 2 টাকা কমে, আমদানি কম হলে 2 টাকা বাড়ে।
রসুন কত চলছে?
কাঁচামাল কোনো সিন্ডিকেট নাই, দাম বাড়ানোর আমাদের ক্ষমতা নেই, কমানোরও ক্ষমতা নাই।
আচ্ছা
কাস্টমার যদি আসে, দাম দেখা যাচ্ছে যে হয়তো আমদানি কম হলে পারে দাম একটু বাড়ে, আমদানি বেশি হলে কাস্টমার কম হলে দাম কমে। এটা আমদানির উপর ডিপেন্ড করে।
ভাই রসুন, ভাই রসুন কত চলছে বাজারে?
রসুনের বাজার বেচতেছে আপনার ওই মোটাটা বেচতেছে 60 টাকা, মোটা 60 টাকা।
মোটাটা? আচ্ছা,
আর যেটা আপনার একটু চিকুন ওটা বেচতেছে 50, 48।
মার্কেটে
হ্যাঁ, আর যেটা কুচির মাথা ওটা 40, 42 টাকা।
40-42 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, মালের রসুনের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে শহীদুল ভাই, আমরা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা সংবাদ।